বন্ধুরা, আপনাদেরও কি পা ফেটে গেছে? শীতকাল মানে রুক্ষ শুষ্ক ত্বক আর পা ফাটা, হাত ফাটা, অনেকের কিন্তু এমনভাবে ফেটে যায় একদম রক্ত পর্যন্ত পড়ে। তো বন্ধুরা, আজকে এমন এক পদ্ধতি দেখাবো, একদম রাতারাতি পা ফাটা একদমই সেরে যাবে। তো বন্ধুরা চলুন, সেটা কি কিভাবে সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি আমি রিবুজি পাতা। অনেকে আমাদের কি নামে চেনেন আমরা জানি না, তো এই পাতাগুলিকে আমরা রিবুজি পাতা বলি। চলুন বন্ধুরা, প্রথম ধাপটা শুরু করি। প্রথমে আমি দেখুন এখানে হালকা কুসুম গরম জল নিয়েছি, আর দিয়ে দিলাম এক টুকরো লেবু চিপে, আর দিয়ে দিলাম একটা শ্যাম্পু। একদম ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এই দেখুন, প্রথম ধাপে এটা কিন্তু করতে হবে বন্ধুরা। এই দেখুন, আমি কিন্তু প্রথমে আমার পাগুলিকে একদম ভালোভাবে একদম হালকা কুসুম গরম জলে চুবিয়ে রেখেছি। 5 থেকে 6 মিনিট এভাবে চুবিয়ে রাখার পর এবার ভালোভাবে ফাটা জায়গাগুলিকে একদম জল দিয়ে লাগিয়ে দিতে হবে। এবার একটা পুরাতন ব্রাশ নিয়ে যে জায়গাতে একদমই ফেটে গেছে সেই জায়গাটাকে একদম ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, না হলে কিন্তু যে রেমেডিটা আমি লাগাবো সেটা কিন্তু ভালোভাবে লাগবে না। তো বন্ধুরা, শীতকাল মানে রুক্ষ শুষ্ক ত্বক, আর এখন তো ঠোঁট ফাটা, পা ফাটা এটা একদম সবারই হচ্ছে। তো বন্ধুরা দেখুন, এখানে যে রিবুজি পাতা আমি বলেছি সে পাতাগুলিকে আমি এখানে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চিমটি হলুদ, আর দিয়ে দিলাম এক টুকরো ফিটকিরি। তো বন্ধুরা, হলুদ কিন্তু অ্যান্টিসেপটিক মানে শরীরে কাজ করে, আর ফিটকিরি তো আমাদের শরীরে যে কোনো কালো দাগ, যে কোনো ফাটা জায়গা একদমই সারিয়ে তুলে। আপনারা গুগলে সার্চ করলে অবশ্যই পা ফাটার জন্য কি কি লাগে সেটা অবশ্যই প্রথমে আসবে হলুদ, রেবুজি পাতা আর ফিটকিরি। তো বন্ধুরা দেখুন, আমি এই তিনটা উপকরণ একদম ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর সেই সাথে দিয়ে দিলাম একটু কোলগেট। বন্ধুরা, কোলগেট কিন্তু যে কোনো ফাটা জায়গার জন্য আরও দুর্দান্ত একটা টিপস। এবার চলুন কিভাবে লাগাবেন। এই দেখুন, পাটাকে কিন্তু প্রথম ধাপে আমি ব্রাশ করে নিয়েছি, তখন কিন্তু অর্ধেকটা ফাটা কিন্তু মোটামুটি চলে গেছে। এবার চলুন রেমেডিটা কিভাবে লাগাবেন। এই দেখুন, পরিষ্কার পায়ের মধ্যে এভাবে লাগিয়ে একটু একটু করে লাগাতে হবে। তো বন্ধুরা, শীতকালে পা ফেটে গেলে একদমই কষ্ট হয়, অনেকে কিন্তু পা ফেটে রক্ত পর্যন্ত বের হয়, তখন কিন্তু হাঁটতে চলতে অনেক অসুবিধা। এই দেখুন, দুইটা পায়ে কিন্তু এভাবে কিন্তু লাগিয়ে দিয়েছি। তো আমি সবসময় এভাবে করি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনাদের যাদের পা ফাটা একদমই সহ্য হচ্ছে না, তারা কিন্তু এটা একবার লাগিয়ে দেখুন বন্ধুরা, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। এই দেখুন, এবার প্লাস্টিকের প্যাকেট দিয়ে এইভাবে বেঁধে রাখতে হবে 5 থেকে 6 মিনিট। তো বন্ধুরা, এইভাবে বেঁধে রাখবেন, তারপর 5 থেকে 6 মিনিট পর এইভাবে খুলতে হবে। এই দেখুন, খুলে নিয়েছি। এবার চলুন, যে আমি প্রথমে জলটার মধ্যে একদমে পাটাকে চুবিয়ে রেখেছিলাম, সেই জলটার মধ্যে এভাবে আবারও পাটাকে ধরিয়ে রাখবো। যেহেতু হালকা কুসুম গরম জল, তাহলে আরও ভালো হবে। এই তো আমি কিন্তু পাটাকে ভালোভাবে ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি, পা ফাটা কিন্তু একদম সেকেন্ডে চলে গেল।
তো চলুন বন্ধুরা, পাটাকে দেখাই এবার। এই তো দেখুন তো আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে, একদমই চলে গেছে, কেউ বলতে পারবে না পাটা ফাটা ছিল। এবার চলুন একটু গ্লিসারিন লাগাই। তো আমাদের ঘরে ছিল বুরো প্লাস, আপনারা যে কোনো গ্লিসারিন বা বিচিলিং লাগাতে পারেন বা অলিভ অয়েলও লাগাতে পারেন। এই তো লাগিয়ে দিলাম। এভাবে লাগিয়ে সারা রাত ধরে রেখে দেবেন, আপনাদের পা ফাটা একদম চিরতরে চলে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেমেডি বা পা ফাটার? আপনাদের যদি একটু উপকার আসে, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুবিধা করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।